ভাই ওই লুট করতেছে না, চলো ভাই দেখি ও Thompson তো অনলি হেডশট। ভাই সাব উপরে কিন্তু একটা প্লেয়ার আছে, চলো থমসনটা নিয়ে ওরে অনলি লাল।
হ্যাকার।
চলো ভাই ওখানে হইছে রাস্তায় দিয়ে দিছি, বাইরো বাইরো। চলো ভাই অনলি হেডশট লাগাই দিছি এখানে। তো গাইনি আবার এদিকে এসে পড়ছি ভাই, উপরে একটা প্লেয়ার, চলো ভাই ওরে হেডশট। সো গাইস কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো আজকে কিন্তু আমরা করতে চলছি অনলি Thompson গানটার চ্যালেঞ্জ। আর ভাই নামার পরে পরে কি Thompson পাবো? চলো ভাই পায়ে গেছি। আরে ভাই প্লেয়ারও নামছে, চলো চলো। আরে ভাই ভালো একটা আমি দিছি, শান্তি মায়ের উপরে গেছে ওরে তো ভাই আমি বাঁচতে দিই নাই। চলো ওরে কিন্তু হেডশট লাগাই দিছি এখানে। ভাই একটা পলাইছে আরেকটা হেডশট মারতে আমি সক্ষম হয়েছি এখানে কিন্তু ভাই, মানে এই ম্যাকটানটা ফালাই দিলাম। আর ব্যাকআপ হিসাবে ভাই একটা বন্দুক রাখবো, কিন্তু ওইটা দিয়ে কিন্তু আমরা কোনো কিল করতে পারবো না। যদি কিল করি তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা ফেল হয়ে যাবে। আচ্ছা এখানে আপাতত ভাই দুই গুলিটা পাইছি, আচ্ছা আপাতত এটা রাইখে দিই, কিন্তু ভাই আমরা সবগুলো কিল কিন্তু Thompson দিয়েই করবো। তো চলো ভাই দেখা যাক, আশেপাশে কিন্তু প্রচুর প্লেয়ার আছে, এদিক থেকে কিন্তু ভাই কে জানি ফাইট করতেছিল। ওই যে চলো ভাই একজন পাই গেছি, চলো আর ভালো একটা ড্যামেজ দিছে। আরে চান্দু পলাই গেছে গা ভাই, ওই কি ওই দিক দিয়ে গেল নাকি ভাই বুঝলাম না। চলো আমি এদিক দিয়ে রাশ দিয়ে দিই। এ ভাই পার্সন প্যাকেট, এ তুমি এনো গা। আর ভাই ওই এদিকে এসে পড়ছি কুম্বালা, আমি খেয়াল করি নাই। চলো ভাই শেষ ভাই, বডি শট মডি শট দিয়ে কিন্তু আর ভালো একটা কিন্তু ড্যামেজ দিতে পারছি এখানে। চলো ভাই এখন সামনের দিকে যাওয়া যাক। আর ভাই এখন কিন্তু ভাই আমি অনেকক্ষণ ঘোরাঘুরি পরে এই যে ভাই একটা প্লেয়ার কিন্তু পাইছি। ওই লুট বক্সে বইলে কিন্তু একটা মাইর খাবো। চলো ভাই লুট বক্সে বইছে, চলো ভাই শেষ। আর উপর থেকে ভাই আরেকটা আছে, ওইটা কিন্তু আমাকে থার্ড পার্টি করে ট্রাই করতেছিল। আচ্ছা কোন সময় এ মাকড়সা মারছে, আরে মাকড়সা দাঁত কেলেছে। আরে ভাই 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 ব ব ব ব ব, আরে ভাই ও মাকড়সা দাঁত কেলেছে। চলো ভাই দেখি এদিক দিয়ে একটা ড্যামেজ Thompson দিয়ে কি মারা যাবো। চলো ভাই অনলি লাল। ও ভাই সাপ এখানে কিন্তু কঠিন লেভেলে একটা হেডশট কিন্তু লাগাই দিছি, যাক ভালো হয়েছে। আর এখন কিন্তু ভাই লুট বক্সে যা যা লুট আছে সব কিন্তু নিয়ে নিতেছি। আর ভাই Thompson দিয়ে কিন্তু মোটামুটি 5টা কিলো হয়ে গেছে। তারপর এইদিকে এসে পড়ছে ভাই সামনে একটা প্লেয়ার আছে, ওই কিন্তু সামনে আছে, ওই যে চলো ভিতর দিয়ে গেছে ভাই। ওরে বুঝতে দেওয়া যাবো না যে আমি আছি নাকি ভাই, বুঝে লাগছে খুব কইতে তো ভাই না। যাক আস্তে আস্তে করে রাস্তা দিয়ে দেই। আর ভাই এখন কিন্তু ওরে আমার যেভাবে মারতেইব। আর ওই কিন্তু একটু আগে সুপার ইয়ারটা লুট করছিল, ওর কাছে কিন্তু ভালো বেস আছে, মানে 4 লেভেল কিন্তু বেস আছে। তো ওরে যদি ভাই মারতে পারি তাহলে কিন্তু ভাই বেসটা পাবো। আর ভাই ওরে মারাটা কিছুটা টাফ হয়ে যাবো। চলো ভাই পাইছি। আরে ভাই 8-9 করে ড্যামেজ দেয় Thompson, কি করতাম, আমার কাছে 4 লেভেলের বেস আছে দেখা ফ্রিজিংটা মায়া দিছি ভাই, পুরা চালা গেছে, পুরো পিছনে গেছে কেন? আরে নিজে লঞ্চা নিজের মারছি ভাই। আর ভাই আজকে ভিডিওটা কিন্তু আপলোড দিতে কিছুটা লেট হয়ে গেছে, তো আশা করছি গাইস তোমরা একটু মানায় নিও। যাক এখন ভাই এদিক দিয়ে ঘুরে যাই। আর ভাই ওই এদিকে দাঁড়া ছিল, চলো ভাই আমার দেখছে, চলো ভাই ওরেও মনে জায়গা, চলো ভাই মরে গেছে এখানে ভাই সাব। এখানে ওর কাছ থেকে আমি হয়তো বা 4 লেভেলে বেশটা পাই যাবো। চলো ভাই বেশ পাই গেছি। গ্রোজে এক্স আছে, চলো গ্রোজে এক্সটা নিয়ে নেই, এটা ভালো হইব। তো ভাই আমি তো এদিকে এসে পড়ছি। আরে ওরা দুজন ফাইট করতেছে, গায়ে একটা ধাক্কা ভাই, ওই কিন্তু এক ধাক্কাতেই শেষ ভাই, লাকি কিন্তু ঠেলাতে খেলা শেষ করে দিছে গায়ে দেয়া। যাক ভাই এখন এদিকে একটা প্লেয়ার আছে, চলো ভাই ওরা দেখে বুঝে যাইতেছে বট। এ ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, ভাই যা রে বট ভাবছিলাম ভাই, ওই দিয়ে যায় দিয়ে পড়ো।
ভাই এখানে এই ওই আমার গাড়ি লয়ে পলাইতেছে চান্দু, আমি তো ভাবছি ওই হয়তো আমার দিকে হাঁস দিব ভাই, ওই যে আমার তো বড় ডরপুক। ভাই বলবো সত্যি কথা বলেছে, জায়গাটা কোনো সমস্যা না, সমস্যা হয়েছে কি ভাই এদিকে আরেকটা কিন্তু প্লেয়ার ছিল যে কিন্তু ওই যে চলো ভাই গাড়িটা পলাইতেছে। আরে চান্দু এখন তো আমি তোমাকে যাইতে দিব না, গাড়িটা কিন্তু ফুটাই দিছি। আর ভাই টমটম লয়ে আইছে ভাই, কি কইতাম টমটম লয়ে আজকালকে ফুলাফান রাশ দেওয়া ভাই, গাড়ি ক্যারেক্টার নাই। চলো ভাই আস্তে আস্তে করে রাশ দিয়ে দিই। আরে ভাই মর, চলো ভাই মরে গেছে। এখানে 8টা কিল কিন্তু হয়ে গেছে। আর ভাই সামনের দিকে কিন্তু একটা প্লেয়ার ওই সময় আমার ড্যামেজ দিছিল আগে, ওর কিন্তু মারতে ওই যে ভাই ওইদিকে। চলো অনস্পেটটা মায়ের রাশটা দিয়ে দেই। উড়িতে উড়িতে কিন্তু আমরা চলে আসলাম এখানে ভাই আর্সেনালের কাছে। যাক পিছনে কিন্তু প্লেয়ারটা আছে। আরে চান্দু রে ভাই ওই ওখানে লিখছে। চলো ভাই, ওরে ভাই এত দূরে থেকে অনলি লাল মারা দিছি ভাই সাহেব, I am the hawker. তো এখান থেকে কিন্তু ভাই লুটমুট করে কিন্তু আমার আবার সামনের দিকে যাইতে হইবো। চলো ভাই এই একটা প্লেয়ার আছে পাথরের উপরে, ভাই ও আমার গাড়ি ফুটে গেছে। চলো ভাই নাইমা হেডশট ভাই সাহেব, ওই কিন্তু আমার দিকে ঘুরে গেছিল, এই জন্য কিন্তু ভাই Thompson দা অনলি লাল লাগিয়েছে গা। আর ভাই আজকে Thompson চ্যালেঞ্জের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। আর অনেকক্ষণ যাবত আমি প্লেয়ার পাই নাই ভাই, আর মাত্র দুটো প্লেয়ার। এই এইদিকে একটা কিন্তু গাছের পিছনে, চলো পাই গেছি। চান্দুই কিন্তু ভাই গাছের পিছনে লুকাই লইছে। চলো ভাই একটা ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে। আরে মরছে না কেন ভাই, ওর কাছে হয়তো ভাই ইয়ে ছিল, ভালো একটা হেলমেট ছিল ভাই। এইদিকে লঞ্চার মার দিছি, আরে লঞ্চার লাগে না কেটে। চলো এখানে, আরে ভাই এটা একটু কাছে গেছে ভাই, ও এফজিএল মারছে রে ভাই ভাই ভাই, ওর সাথে কিন্তু আমার একটু ভালো করে খেলতে হবে, নাহলে কিন্তু ভাই আমার মার দিতে পারে। চান্দু ভাইরও জয়স্টিক টানতাছি ভাই, বাইরে হচ্ছে একটু হেডশট মারবো। চলো ভাই হেডশট লাগিয়েছে ভাই। এখানে কিন্তু 11টা কিল হয়ে গেছে। আর আমার কাছে সুপার ইনহেলার নাই, আমার তো সুপার ইনহেলার লাগবো। চলো ভাই ওর লুট বক্সে কিন্তু সুপার মেডিকেট, সুপার ইনহেলার সবকিছু কিন্তু মোটামুটি পাই গেছি। আর ভাই উপরে কিন্তু লাস্ট প্লেয়ারটা আছে। আর ভাই ওর কাছে ভাই গাড়ি ক্যারেক্টার ভাই কি কমু ভাই, ওর কাছে হয়তো ভাই এডব্লিউএম আছে। চলো ভাই আস্তে আস্তে করে রাস্তায় দিয়ে দিই। আর ভাই ওই এডব্লিউএম আছে ভাই, সত্যি সত্যি ভাই ওই এডব্লিউএম দিয়ে লাফে লাফে শট দেওয়ার ট্রাই করতেছে, যে একটা শট লাগলে আরেকটা ভাই আমার বন্দুক দিয়ে রাশ দিয়ে মারিয়ে দিব। চলো এখানে আমি বুমটা কুক করে মাইরে দিতে পারলে হয়ে যাবো। চলো মাইরে দিছি, আর ড্যামেজ খাচ্ছে না, রাশ দিয়ে দিছি হয়। চলো চান্দু মর ভাই, দূরে হেডশট লাগবে এখন কিন্তু ভাই রাশ দেওয়ার টাইম। চলো ভাই, আরে ভাই ওয়াল ফাটাইতেছে কে রে ভাই, আমি রাশ দিব। চলো ভাই রাশটা দিয়ে দিছি ভাই, লাগিয়ে যা। চলো ভাই একটা হেডশট কিন্তু লাগিয়ে গেছে ভাই, 12 কিলে ম্যাচ বুইয়া। তো গাইস এই ছিল আজকে আমাদের Thompson challenge টাইপ ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.